নমস্কার বন্ধুরা, সোনার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ প্রায় এক মাস পর তোমাদের সাথে দেখা করছি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, অনেকদিন বাড়িতেও ছিলাম না, তারপর একটু কাজের অলসতার জন্য ভিডিওগুলো এডিট করাও হচ্ছিল না। আজকে তোমাদের সাথে কিছু winter Special Recipe একটা সিরিজে আমি শেয়ার করব, সেটাই তোমাদের সাথে প্রথম পর্বে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি হলো Sarso da saag. রেসিপিটা নিশ্চয়ই তোমরা শুনেছো নাম। আর আমি সার্ভ করেছিলাম মাকাইয়ের রুটির সাথে। মাকাইয়ের রুটিটার রেসিপিটা আমি শর্টসে দিয়ে দেবো, তোমরা তাহলে শুরু করছি আজকে সরষো দা সাগ রেসিপিটি। প্রথমেই প্রেসার কুকারের মধ্যে আমি কিছুটা জল গরম করতে বসিয়ে দিলাম। তারপর যে শাকগুলো আমি কুচিয়েছিলাম সেটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আমি সর্ষে শাক। সর্ষে শাকটা আমি বেশি পরিমাণে দিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিলাম পালং শাক। পালং শাকটা সর্ষে শাকের থেকে একটু কম। আর দিয়ে দেবো এর মধ্যে একটু বেতো শাক। বেতো শাকটাও সব আমি কুচিয়ে নিয়েছি। এটা আবার পালং শাকের থেকেও আরেকটু পরিমাণে কম, মানে সব থেকে শাকের পরিমাণ হলো সর্ষে শাকের, তারপর পালং শাক, তারপর বেতো শাক। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু মেথি শাকও অ্যাড করতে পারো। আমি মেথি শাকটা পাইনি, তাই মেথি শাকটা আমি দিইনি। এরপর সামান্য নুন দিয়ে এটা আমি প্রেসার কুকারের ঢাকা বন্ধ করে দুটো সিটি দিয়ে নেবো। তার আগে একটা কাঁচা লঙ্কাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে যদি একটু ঝাল খাও তাহলে আর একটু ঝাল দিতে পারো। শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতার সাহায্যে আমি পুরোপুরি এই শাকটাকে গলিয়ে দেবো। তোমরা চাইলে এটা কিন্তু একটু ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করেও নিতে পারো। আমি একটা ডাল ঘুটুনি দিয়ে শাকটাকে একদম ম্যাশ করে দিয়েছিলাম, তারপরে আলাদা একটা বাটিতে নামিয়ে রেখেছিলাম। এরপরে কড়াই আমি আর একটা ফ্রাইং প্যান গরম করে নেবো। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। এই রান্নাটা কিন্তু পুরোটাই ঘিতেই হবে, তাই জন্য ঘিয়ের পরিমাণটা সেই হিসেবে তোমরা ব্যবহার করো। আমি ঘিটা দেওয়ার পর এর মধ্যে একটু শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু হলে এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছুটা রসুনের কুচি। রসুনটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু আদা। রসুন আর আদাটা আমি একসাথেই ব্যবহার করেছি। আদা আর রসুনটা আমি সবটাই গ্রেটারে গ্রেট করে দিয়েছিলাম। এই দেখো আদাটাও দেখে নিতে পারো যে কতটুকু দিয়েছি, খুবই কম লাগবে এতে, মোটামুটি 8-10 কোয়া রসুন আর একটুখানি 1 ইঞ্চির মতন আদা। এরপরে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। হিংটা তোমরা আগেও দিতে পারো। তারপরে একটু পরে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজের কুচি। মোটামুটি দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, একদম মিহি কুচি করে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার ভালো করে আস্তে আস্তে এটা ভাজা করে নেব। একটুখানি পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে নুন।
কাঁচা লঙ্কাটা চিড়ে দিলেও হবে, আমাদের বাচ্চারা খাবে বলে একটু ঝালটা কম দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এরপরে এই মশলাটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ঘিটাতে আগে থেকেই রসুন আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছিলো, ওই জন্য এই মশলাটা দিয়ে একদম কম আঁচেই এগুলো মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে যে শাকের পেস্টটা তৈরি করেছিলাম এটা আমি এর মধ্যে ভালো করে ঢেলে দেবো। দেখতেই পাচ্ছ শাকটা একদম পুরোপুরি গলে গেছে। এইভাবে শাকটা দিয়ে পুরো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু পুরোপুরি কম আঁচে করতে হবে, তবেই এই রান্নাটার আসল টেস্টটা বোঝা যাবে। পাঞ্জাবিরা কিন্তু এভাবেই এই রান্নাটা তৈরি করে থাকে। এরপরে দেখতে পাচ্ছ শাকটা পুরোপুরি মশলার সাথে একদম কষানো হয়ে আসল কালারটা যেন সুন্দর উঠে এসেছে। এবারে পুরোপুরি তেলটা ছেড়ে আসা পর্যন্ত আস্তে আস্তে কষাতে হবে। এরপরে এটার বাইন্ডিংয়ের জন্য আমি এর মধ্যে একটু দিয়ে দেবো হাফ চামচ মতন বেসন। বেসনটা আমি একটু রোস্ট করে নিয়েছিলাম। এটা দিলে এই শাকটা থেকে কিন্তু রান্না করার পর কোনো রকম জল কেটে যাবে না। এটা প্রায় হয়ে এসেছে। এর কালারটা যখন আরেকটু চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে শাকটা তৈরি হয়ে গেছে, আর সেন্টটাও খুব সুন্দর বের হবে। শেষে একটু বাটার দিয়ে শাকটা রান্নাটা শেষ করতে হবে। এই শাক রান্নায় কিন্তু হোয়াইট বাটার পাঞ্জাবিরা ব্যবহার করে। আমার কাছে হোয়াইট বাটার ছিল না, তাই আমি সাদা বাটারটা দিতে পারিনি। আমি যে নোনতা বাটারটা হয় সল্টেড বাটার, সেটাই আমি দিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট। এবার গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। এরপরে আমি একটু ঠান্ডা হলে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। আমি মাকাইয়ের রুটির সাথে সরষো দা শাকের এই রেসিপিটি আমি সার্ভ করেছিলাম। তোমরা নিশ্চয়ই জানো যে পাঞ্জাবিরা মক্কি দি রুটি আর সরষো দা সাগ একসাথে শেয়ার করে থাকে, তাই আমিও সেভাবেই রেসিপিটি সার্ভ করেছিলাম। তোমাদের আমার এই সরষো দা সাগ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আমার অন্যান্য সকল রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ আমার এই রেসিপিটি পুরোপুরি দেখার জন্য। আর অন্যান্য সকল রেসিপি আমার চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে। টাটা, দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে।